সকাল সকাল দেখো অনেক জামা কাপড় কাচাকুচি করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটতে গিয়েছিলাম, ঘরের সমস্ত কাজ করলাম, দোকান খুললাম। তারপরে দেখো তো তোমাদের দাদাভাইকে একটু বললাম একটু বসো আর আমি জামা কাপড়গুলো কেচে আনি। তো সমস্ত জামা কাপড়গুলো কাচলাম। তো দেখো কেচে এনেছি। মেয়ের তো জামা কাপড় প্রত্যেক দিনই মানে কাচাকুচি করে দিতে হয়। তো হালকা হালকা জামা কাপড় তো তো প্রত্যেক দিন মানে কেমন একটা দাগ করে ফেলে জামা কাপড়গুলো। প্রত্যেক দিন আমি ভালো করে কাচাকুচি করে দিই। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি পূজার ব্লগ চ্যানেলে। অনেক ভালো কটকটে রোদ্দুর দেখে আমি কিন্তু জামা কাপড়গুলো কাচলাম। তো এখানে দেখো মেয়ে যেহেতু আজকে স্কুলে যাবে তার জন্য দেখো একটু খিচুড়ি বানিয়ে দিলাম। আর আজকে দেখো তোমাদের দাদাভাই ওকে কিন্তু দিতে যায়নি, তো আমার সাথে ঝগড়া করে আমি দেখো চলে গেলাম। তো তোমাদের দাদাভাইকে দোকানে বসিয়ে, তো রান্না কিন্তু এখনও হয়নি। সকালবেলা একটু খিচুড়ি বানিয়ে দিয়েছিলাম মেয়েকে খাইয়ে। তো হেঁটে হেঁটে যাচ্ছি জানো তো, প্রায় আধ ঘন্টা লাগে স্কুলে যেতে। তো মেয়েকে দেখো স্কুলে দিয়ে দেখো বাড়ি ফিরে যাচ্ছি। বাড়ি গিয়ে কিন্তু আবার রান্নাবান্না করতে হবে, শ্বশুরমশাইয়ের জন্য খাবার বানাতে হবে, যেহেতু আমার স্নানও হয়ে গিয়েছে, ঠাকুরের পুজোও দেওয়া হয়ে গিয়েছে। আমি হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি, যেহেতু কী বলো তো ঝগড়াঝাটি করে একদম টাকা পয়সা কিন্তু দেয়নি। বাড়ি এসে দেখো আমি শ্বশুরমশাইয়ের জন্য সুজি বানিয়ে দিলাম, আবার কিন্তু পরে ভাত খাবে বলেছে।
তো মেয়েকে আনতে বের হয়েছি। তো আকাশ দেখো কালো করে এসছে, কোনো গাড়িও নেই, তাড়াতাড়ি করে চলে এসেছি, ছাতাও নিয়ে আসিনি।
হঠাৎ এক এত আকাশ কালো করে এসছে। তো এখন ঘড়ি কাটায় বাজে একটা মতো। তো মেয়েকে দেখো স্কুল থেকে আনলাম, আর একটু ফ্যানে ভাত আর আলু ভাতে করেছিলাম প্রেশার কুকারে করে, ওটাই কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম। তারপর মেয়েকে কিন্তু স্কুলে স্কুলে না পড়তে দিয়ে এলাম। তো পড়তে দিয়ে এসে বিকেলবেলা একটু হাঁটতে গিয়েছিলাম। তো হাঁটতে গিয়ে না অনেক শ্যামলা তুলে এনেছি, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো যেহেতু ফোনটা নিয়ে যায়নি না, আর শ্যামলা যখন তুলছিলাম মাঠে থেকে সেই ভিডিওটা কিন্তু দেখাতে পারলাম না, অন্য সময় কিন্তু দেখাবো। এখন দেখো ওই যে সাড়ে সাতটা মতো বাজে, রাতের খাবার বানাবো। রাতের খাবার বলতে ওই যে একটু ডিম আলু তরকারি বানাবো আর একটু রুটি বানাবো। তো দেখো আটাটা মাখিয়ে কিন্তু রেখে দিলাম, আর আলুটা দেখো কেটে নিচ্ছি। তো আটাটা জানো তো আমাদের এই সামনের দোকান থেকে মানে পাঁচশো গ্রাম আটা কিনেছিলাম, সেই আটায় কিন্তু রুটিটা হবে। তো পাঁচশো গ্রাম আটা সবটাই কিন্তু মাখাইনি, তো মানে ওই দুশো মতো রেখে দিয়েছিলাম, তিনশো মতো মাখিয়েছি। যেহেতু কী বলো তো তোমাদের দাদাভাই আবার রুটি খেতে পছন্দ করে না, আমি খাবো, শ্বশুরমশাইকে দেবো, মেয়ে তো খেতেই চায় না, মেয়ে হয়তো দুধ বিস্কুট খাবে। তো মেয়ে এখন পড়ে টোরে মাদের বাড়িতে চলে গেছে, ওখানেই কিন্তু সন্ধ্যাবেলা খাবারটা ও টিফিনটা কিন্তু মারাই কিন্তু ওকে খাইয়ে দেয়। কোনো সময় বিস্কুট বা মা কোনো সময় খাবার আনে, ওকে কিন্তু সেই খাবারটা কিন্তু খাইয়ে দেয়। এখন দেখো আমি বসে বসে কিন্তু আলুগুলো কেটে নিচ্ছি। এই আলু আর ময়দা মাখাতে গিয়ে আমাকে কিন্তু বারবার উঠে কিন্তু দোকানে কাস্টমার সামলে সামলে আসতে হচ্ছিলো। খুবই মানে কষ্টকর এই ব্যাপারটা। একটা কোনো জিনিস কাটাকুটি করতে বসলে যদি দশ বারো বার উঠতে হয়, সবারই কিন্তু খুব বিরক্ত লাগে। কিন্তু কি বলো তো, বিরক্ত করলে কিন্তু হবে না। আমার এইটা মানে আমার এইটা হচ্ছে জীবন, তো এই জীবনটা আমার সারা জীবন বয়ে চলতে হবে। তো দেখো এখানে আমি আমার কালো কড়াটার মধ্যে বসিয়ে কিন্তু আমি আলুটা সিদ্ধ বসিয়ে দিলাম। এটা আমার মার কড়া, মা আমাকে কিন্তু এই কড়াটা দিয়েছিল। আমি অন্য একটা ভিডিওতে বলেছিলাম এই কড়াটা কিন্তু আমার মায়ের। তো শাশুড়ি মা যখন ঝগড়া করে আমাকে কোনো জিনিসপত্র কিন্তু দেয়নি, তো তখনই কিন্তু এই কড়াটা মা আমাকে দিয়েছিল। তো ওই কড়াটা অনেক দিনের পুরাতন, তো মাকে দিয়েছিল আমার দিদা, তো আর মা দিল আমা আমাকে। কড়াটা কিন্তু বেশ এখনও কিন্তু বেশ মোটা সোটা আছে কড়াটা, পাতলা হয়ে যায়নি। তো আমি বেশি ঘষাঘষি করি না, তো বেশি ঘষাঘষি করলে পুরাতন জিনিস তো কী বলো তো আবার না ফেটে যেতে পারে। তো যাই হোক দেখো এখানে ডিম আলুটা সিদ্ধ বসিয়ে দিলাম। আর এখানে দেখো ওই আলুর খোলাগুলো আমি তুলে নিচ্ছি। তো তুলে এই খোলাগুলো বাইরে ফেলে দেবো পরিষ্কার করে। আর ওদিকে আলুটা সিদ্ধ হতে থাক, যেহেতু ডিম আলুটা সিদ্ধ বসিয়েছি, তারপরে কিন্তু তরকারি বানাবো। আজকে আর কোনো মশলা কিন্তু আমি মিক্সির মধ্যে বাটাবুটি করিনি, একেবারে ঘষার মধ্যে কিন্তু দেখো আমি একটু গ্রেট করে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজটা এমনি মানে কেটেই দেবো। আর দেখো বেশি ঝাল যেহেতু আমি খাচ্ছি না, ডাক্তার আমাকে ঝাল তেল মশলা খেতেই মানা মানা করেছে আমার শরীরের জন্য। দেখো আমি ভালো করে আলুটা দেখো সিদ্ধ হয়ে এসছে। তো সামান্য অল্প একটু তেলে আমি এখন প্রত্যেকটা তরকারির মধ্যে বেশি বেশি করে টমেটো ব্যবহার করে থাকি। টমেটোটা দিলে তরকারির কালারটা বেশ লাল লাল ভাব হয়। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি দিয়ে থাকি, ওই ছোটো একটা প্যাকেট কেনা হয় দশ টাকা দামে। তো ও মানে দু তিনটে তরকারির মধ্যে হালকা হালকা করে অল্প অল্প করে দিয়ে থাকি, তো দিলে তরকারির কালারটা খুব ভালো আসে। এখানে দেখো আমার রুটিগুলো হয়ে গিয়েছে। তো আমি এই এই হটপটটা খোলার চেষ্টা করছিলাম এক হাতে, কিন্তু মানে খুলতে পারলাম না। আর এই দেখো এটা মাঠে থেকে কিন্তু আমরা বিকেলবেলা কিন্তু তুলে এনেছিলাম, তো আমি নামিনি, তো আমি একটা আমার ননদকে নামিয়েছিলাম, তো তাকে একটা পয়সা দিয়েছি, কুড়ি টাকা দিয়েছি। আর দেখো ও যেহেতু ধারে থেকে শামলাগুলো দেখো তুলে দিয়েছে বলে শামলাগুলো একদম সরু সরু। তো এখন আমি শামলাগুলো দেখো বসে বসে আমি ছাড়িয়ে নেব। তো শামলাগুলো ছাড়িয়ে ছাড়াচ্ছিলাম, আর একটা আমার যাকে কিন্তু ডেকে নিলাম। তো আমার যার দেখো একটু হেল্প করে দিচ্ছে, আর আমার মাও কিন্তু ওকে হেল্প করে দিচ্ছে, যেহেতু অনেকগুলো শামলা। আর এখানে দেখো রাতের খাবারটা খেয়ে নিচ্ছি, রুটি তরকারি। তো দেখো এখানে কিন্তু চারটে ডিম রান্না করেছিলাম, তো মেয়েটা কিন্তু খেতে বেশি ভালোবাসে, তো মেয়েকে কিন্তু ডিমটা দিয়ে দিয়ে দেখো আমি অর্ধেক নিয়েছি, আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটা গোটা ডিম রেখেছি। তো এটাই আজকের খাওয়া দাওয়া, দুটো রুটি আমি খাবো। তো যেহেতু আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা প্রতিদিনের মতো কমেন্টের মাধ্যমে জানো, একটু ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো, যাতে আমি এগিয়ে যেতে পারি। কিছু কাজের সমস্যার জন্য আমি প্রতিদিন কিন্তু ভিডিও আপলোড দিতে পারছি না, তো তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। টাটা।